গুড মর্নিং বৃত্তান্ত, আপনাদের সঙ্গে আমি অনিন্দিতা। চোখ রাখবো আজকের খবরের মর্নিং আপডেটে। আজকের আবহাওয়া কেমন যাবে, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি, জেনে নিন তার থেকে আজকের আবহাওয়ার রিপোর্ট।
দেখো, আবহাওয়া দপ্তর থেকে যে বার্তা পাঠানো হয়েছে তাতে কিন্তু বলা হয়েছে আজ অর্থাৎ আজ কিন্তু সপ্তাহের একেবারে মাঝামাঝি অর্থাৎ বৃহস্পতিবার কিন্তু সমগ্র উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের আকাশ কিন্তু পরিষ্কার থাকবে এমনটাই আবহাওয়া পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। পাশাপাশি কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, রৌদ্র করজ্জল পরিষ্কার আকাশ পরিলক্ষিত হবে প্রায় সর্বত্রই, অর্থাৎ সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে এমনটাই পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। পাশাপাশি আবহাওয়ার ক্ষেত্রে কিন্তু খানিকটা শুষ্ক প্রকৃতি, অর্থাৎ বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ কিন্তু কম দেখা যাবে। ভোরের দিকে এবং রাত্রিবেলায় বেশ কিছু স্থানে কিন্তু শীতের আমেজ পরিলক্ষিত হবে। সকালের দিকে উত্তরবঙ্গের কোথাও কোথাও ঘন কুয়াশা পড়তে পারে এমনটাই পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর।
কি বলছে আজকের গ্রহ নক্ষত্র তিথি, রাশি অনুযায়ী কেমন যাবে আজকের দিনটি জেনে নিন।
জয় মা ত্রিনয়নী। আজ অর্থাৎ ছয়ই নভেম্বর বৃহস্পতিবার, উনিশে কার্তিক প্রতিপদ তিথি। চলুন জেনে নেই আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে হিংসাত্মক মনোভাব দেখা দেবে আজকে। বৃষ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে ভ্রমণজনিত সুখ লাভ হবে আজকের দিনে। মিথুন রাশির জাতক জাতিকার ক্ষেত্রে অতি ব্যয় হবে আজকে। কর্কট রাশির জাতক জাতিকার ক্ষেত্রে নির্দিষ্ট কারোর জন্য আনন্দ লাভ হবে আজকের দিনে। সিংহ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে তৃতীয় কোনো মানুষকে কেন্দ্র করে অশান্তি হতে পারে। কন্যা রাশির জাতক জাতিকার ক্ষেত্রে শত্রু নাশ হবে, মিত্র বৃদ্ধি হবে। তুলা রাশির জাতক জাতিকার ক্ষেত্রে মান সম্মান যশ বাড়তে পারে আজকের দিনে। বৃশ্চিক রাশির জাতক জাতিকার ক্ষেত্রে প্রেম সম্পর্ক তৈরি হতে পারে আজকের দিনে। ধনু রাশির জাতক জাতিকার ক্ষেত্রে যশ সম্মান বৃদ্ধি পাবে। মকর রাশির জাতক জাতিকার ক্ষেত্রে বৈবাহিক জীবনের সম্পর্কে মধুরতা বৃদ্ধি পাবে। কুম্ভ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে ঝগড়া বিবাদ বাড়তে পারে। মীন রাশির জাতক জাতিকার ক্ষেত্রে অহংকারের জন্যে সম্পর্ক নষ্ট হতে পারে।
জেনে নেব গত চব্বিশ ঘন্টার খবরের দুরন্ত আপডেট।
আবারও ব্রাউন সুগার পাচারের ছক বানচাল করল রায়গঞ্জ থানার পুলিশ। রায়গঞ্জ শহরের কুলিক ব্রিজের কাছ থেকে গ্রেপ্তার হলো একজন। গ্রেপ্তার হওয়া যুবক কালিয়াচকের বাসিন্দা, নাম শামীম শেখ। পুলিশ জানিয়েছে, অভিযুক্তের কাছ থেকে উদ্ধার হয়েছে প্রায় একশো গ্রাম ব্রাউন সুগার, যেটি রায়গঞ্জ শহরের আশেপাশেই হস্তান্তর করতে আসছিল অভিযুক্ত। দক্ষিণ গোয়ালপাড়া রাধা গোবিন্দ মন্দির কমিটির পক্ষ থেকে বুধবার অনুষ্ঠিত হতে চলেছে রাস পূর্ণিমা উপলক্ষে বিশেষ পূজা, কীর্তন ও ভাওয়াইয়া গানের আসর। এদিন সন্ধ্যায় উদ্বোধনের মধ্য দিয়ে শুরু হবে এই অনুষ্ঠান এবং রাতে অনুষ্ঠিত হবে রাসলীলা উৎসব। এই পুণ্যতিথিতেই দক্ষিণ গোয়ালপাড়া রাধা গোবিন্দ মন্দির কমিটির পক্ষ থেকে ভিত্তিপ্রস্তর স্থাপন করা হলো নতুন রাধা গোবিন্দ মন্দিরের। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রায়গঞ্জ মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অতনুবন্ধু লাহিড়ী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। Advance Society for Headmaster and হেডমিস্ট্রেসের উত্তর দিনাজপুর জেলার ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হল বুধবার। এদিন রায়গঞ্জের একটি বেসরকারি অনুষ্ঠান ভবনে আয়োজিত এই কর্মসূচিতে এক বিশেষ স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। সংগঠনটি জেলা কমিটির সম্পাদক শাহিদুর রহমানের প্রসঙ্গে বলেন, প্রধান শিক্ষক এবং শিক্ষার স্বার্থে তাদের লড়াই চলবে। মূলত প্রধান শিক্ষকদের জন্য আলাদা স্কেল, তাদের ওপর থেকে কাজের চাপ কমানো, প্রতি বিদ্যালয়ের ডাটা এন্ট্রি অপারেটর সহকর্মী নিয়োগ এবং সর্বোপরি বিদ্যালয়ের শূন্য পদগুলিতে শিক্ষক নিয়োগের মতো দাবি আলোচনা করা হয় এই সমাবেশে। স্বনির্ভর গোষ্ঠীর ভোটের মনোনয়নকে ঘিরে তৃণমূল ও বিজেপির হাতাহাতি ঘিরে শুরু রাজনৈতিক বিতর্ক। মঙ্গলবার ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়ায় হেমতাবাদ বিডিও অফিসে। গত সোমবার ও মঙ্গলবার ছিল বিষ্ণুপুর সাগর সংঘ সমবায় সমিতির নির্বাচন উপলক্ষে মনোনয়নপত্র তোলার দিন। অভিযোগ, সোমবার কংগ্রেস প্রার্থীরা মনোনয়নপত্র তুলতে গেলে তৃণমূল কর্মীরা বাধা দেয়। মঙ্গলবার ও বিজেপি প্রার্থীদের বাধা দেয় তৃণমূল নেতা কর্মীরা। এ নিয়ে দুই দলের মহিলাদের মধ্যে বচসা শুরু হয়। পরে হাতাহাতিতে জড়িয়ে পড়ে দুই দলের প্রার্থী ও কর্মীরা। হেমতাবাদ থানার আইসি সুজিত লামার নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী পরিস্থিতির সামাল দেয়।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে,
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
ফের তৃণমূলে গোষ্ঠীদ্বন্দ্বের ছায়া, তবে এবার এই দ্বন্দ্বের নাম জড়ালো তৃণমূল ছাত্র সংগঠনের। মঙ্গলবার রাতে এক নাবালক ছাত্রকে মারধরের ঘটনায় উত্তপ্ত হয়ে ওঠে রায়গঞ্জ থানার অন্তর্গত বড়ুয়া গ্রাম পঞ্চায়েতের কদমতলা এলাকা। বর্তমানে ওই ছাত্রটি রায়গঞ্জ মেডিকেলে চিকিৎসাধীন। অভিযোগ দায়ের করা হয়েছে রায়গঞ্জ থানায়। অভিযোগ ওঠে মোহাম্মদ শরীফুল নামে এক যুবক হাতিয়া উচ্চ বিদ্যালয়ের এক নাবালক ছাত্রকে মারধর করে। পরে রাতের দিকে ছাত্রটিকে রায়গঞ্জ মেডিকেলে ভর্তি করা হয়। তবে এই ঘটনাকে ঘিরে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব বলে মেনে নেন স্থানীয় পঞ্চায়েত সদস্যের প্রতিনিধি আসাদ মোহাম্মদ। এক মহিলাকে শ্লীলতাহানির অভিযোগে অভিযুক্ত এক উকিলকে শিলিগুড়ি মাটিগাড়া থেকে গ্রেফতার করে রায়গঞ্জ আদালতে পেশ করল হেমতাবাদ থানার পুলিশ। জানা গিয়েছে, ধৃত উকিলের নাম জুলিয়াস নায়ের, বাড়ি হেমতাবাদ ব্লকের কাশিমপুর এলাকায়। সোমবার অভিযুক্ত উকিলকে শিলিগুড়ি থেকে গ্রেপ্তার করে মঙ্গলবার দুপুরে রায়গঞ্জ জেলা আদালতে পেশ করা হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গত সেপ্টেম্বর মাসের সাত তারিখ হেমতাবাদ থানায় লিখিত অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত উকিলকে গ্রেপ্তার করা হয়। এতদিন সে শিলিগুড়ি মাটিগাড়া এলাকায় গা ঢাকা দিয়ে লুকিয়েছিল বলে জানা গিয়েছে।
হেমতাবাদে পরপর চুরির ঘটনার তদন্তে এক চোরকে গ্রেপ্তার করে রায়গঞ্জ জেলা আদালতে পেশ করে তিন দিনের পুলিশি হেফাজতে নিল হেমতাবাদ থানার পুলিশ। জানা গিয়েছে, ধৃতের নাম গুলজার হোসেন, বাড়ি ধন্তর এলাকায়। মঙ্গলবার রাতে হেমতাবাদের জালালপুর এলাকায় এক ব্যক্তির বাড়িতে চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ে ওই ব্যক্তি। তাকে গণধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। পুলিশের অনুমান, এলাকায় একাধিক চুরির ঘটনায় যুক্ত রয়েছে ধৃত ব্যক্তি।
গুড মর্নিং বৃত্তান্ত আজ এই পর্যন্তই। ঘরে বাইরে খবরে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।